আজকে আমার পছন্দের দুইটা রেসিপি করব, ইলিশ মাছের আর হচ্ছে পানি কচু দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রথমেই বলবো, ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইক দিতে ভুলবে না, আর কমেন্ট করে জানাবে আজকের ভিডিও কেমন ছিল। তো এখানে মা মেয়ে মিলে একটু নাস্তা করে নিচ্ছি সকালে সকালে। আজকে পরাটা খাচ্ছি, বাবুর বাবা চলে গেছে আর আমাদের হচ্ছে নাস্তা কিনে দিয়ে গেছে পরাটা, তার সাথে আরও চকলেট দেয়, এটা সেটা, মানে আমাদের যেটা যেটা পছন্দ হয় তো দিয়ে যায়। আর এখানে আবার হচ্ছে বাবুর জন্য একটু ড্রাগন ফল কেটে নিছি। এখন একদম ঘড়িতে 11টা বেজে গেছে, তো তখন আমি আবার নাস্তা করে নিছি। তারপরে আবারও হচ্ছে বাবুকে একটু ফল খাইয়ে দিব। তো ও একা একা খাবে না, তো ওর সাথে আবার আমিও একটু বসে খাচ্ছি। আর ওকে আর কি বলে দিচ্ছিলাম, আম্মু এইভাবে করে খাও। তো ছোট ছোট করে পিস যদি কেটে দেই তাহলে সেটা কিন্তু খেতে চায় না, এইভাবে দিলে একটু উপরের একটু খেতে পারে আর খেতে চায়, তাছাড়া একদম বিছানা শুদ্ধ নষ্ট করব। আর হচ্ছে গায়ে যদি গেঞ্জি জামা থাকে সেটাও নষ্ট করবে। তো সেই জন্য ওর সাথে অনেকক্ষণ সময় দিয়ে একটু খাওয়াইতেছিলাম আর আমি গল্প করতেছিলাম, তো পাশাপাশি আমিও একটু খাইতেছিলাম। তারপরে আবার হচ্ছে এখানে এসে এই যে এইটা নিয়ে হচ্ছে তাকে 3টা চশমা কিনে দেওয়া হয়েছে, 3টা 4টা এরকম হবে। তো সবগুলোই হচ্ছে ভেঙে ফেলে, তো এটাকে আবার একটু সরিয়ে রাখতে চলে আসছি, মনে পড়ছে তাই আর কি সরাতে এসেছি। তারপরে হচ্ছে রান্না করতে চলে আসছি। আর ওই যে আমার পছন্দের আজকে তরকারি রান্না করব, পানি কচুর যে গোড়াটা হয় সেটাকেই রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর হচ্ছে ইলিশ মাছ, যে সেদিন বড় ইলিশ মাছ নিয়ে আসছিল, তো সেটারও অল্প একটু এখনও রয়ে গেছে, সেই মাছটা একটু আলু দিয়ে ভাজা ভাজা করে নিব। তো দুইটা তরকারি অনেক পছন্দের, তো সেটাই হচ্ছে শেয়ার করতেছি। আর এদিকে ভাত বসিয়ে দিছি অলরেডি, ভাতটাও হইতেছে। আর এইদিকে তরকারিটা একটু কষিয়ে নিছি সুন্দর করে, আর চিংড়ি মাছ পেঁয়াজ এগুলো দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিতেছি। আর এখানে না চিংড়ি মাছের মাথা একটু বেটে দিয়েছিলাম আমি, তাহলে না আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো সব সময় দেই না, মাঝে মাঝে মনে হয় যেন এই তরকারিটা একটু চিংড়ি মাছের মাথা বেটে দেই তাহলে আমার কাছে ভালো লাগবে। তো সেই জন্য আছে দুই একদিন হচ্ছে দেই, এটা যার যার পছন্দ মতো দিলেও হবে না দিলেও হবে, সমস্যা নাই। তো এই যে এখানে এগুলো সব কিছু দিয়ে মরিচ, হলুদ, পেস্ট সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে কচুটা দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে গরম পানি দিয়ে দিছি, কারণ আমি তো এই কচুটার ভিতরে ঠান্ডা পানি দিব না, তাহলে আসলে গলা চুলকানোর একটা ভয় থাকে। তো সেই জন্য এই যে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর কচুর কালারটা আমার কাছে অনেক সুন্দর হয়েছে, আর খেতেও না অনেক মজা হয়েছিল। চিংড়ি মাছের তরকারি আমার বরাবরই অনেক পছন্দ। এই যে একটু গরম পানি করে হচ্ছে দিয়ে দিলাম। আর এখন কিন্তু একদম গলা চুলকানোর যে ভয়টা থাকবে না। আর রসুন দিতে হবে, কিন্তু রসুনের কথাটা আমি কিন্তু বলতে ভুলে গেছি। আমি হচ্ছে কচুর তরকারি রান্না করলে অবশ্যই কিন্তু রসুন দেই, রসুনটা দিতে হবে। আদা বাটা দেই না, কারণ চিংড়ি মাছের তরকারিতে আমি একদমই আদা পছন্দ করি না। তো সবার তো আর পছন্দ একরকমের না, যে যেরকম পছন্দ করে সেরকম রান্না করে খাবে। তো এই যে আমার কচুর তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো আমার কাছে কিন্তু বেশ মজা লাগছে। তো এখানে আবার এটা ঢেলে রেখে তারপরে হচ্ছে আমি এই পাতিলাটার ভিতরে মানে কড়াইটার ভিতরেই আমি ইলিশ মাছ রান্না করব, তাই একটু চেঞ্জ করে নিলাম। আর এইখানে এই যে মাছ অর্ধেকটা আমি রান্না করেছিলাম আর অর্ধেকটা হচ্ছে রেখে দিছি, তো সেইগুলাই হচ্ছে একটু সুন্দর করে ভেজে টেজে নিচ্ছি। তো এই যে আমার সেই দিন যে রান্নাটা করেছিলাম যে মাছগুলো, তো অর্ধেকটা রান্না করেছিলাম। আমার হচ্ছে বড় মাছের এই যে পিসগুলা, এগুলা বেশি একটা ভালো লাগে না, আমার হচ্ছে পেটির মাছ ভালো লাগে। তো সেদিন হচ্ছে পেটির মাছটাই আমি খেয়েছিলাম অনেক মজা করে। আজকেও রয়েছে এই পেটির মাছটা, হয়তো আমিই খাবো। আর যে পিঠের মাছগুলো ওইগুলো আবার হচ্ছে জান্নাতের বাবা আর হচ্ছে মা খাবে। আর আপা তো আসি, সেও হচ্ছে খায় আমাদের সাথেই, মানে সকালে সে তারা আমাদের সাথে খাওয়া হয়। যদিও আমি সকালে ভাত খাই না, তো আপা হচ্ছে ভাত খায়, তো তার জন্য এক পিস রাখা হবে। কারণ আমি যেই কচুর তরকারিটা রান্না করেছি না, ওটা দিয়েই তো আমার খাওয়া আসলে হয়ে যাবে। আমি তো দুপুরে হচ্ছে এই তরকারিটা খাবো না, তো সেই জন্য হচ্ছে। আর আমার হচ্ছে একটা তরকারি দিয়ে ভাত সুন্দরভাবে খাওয়া হয়ে যায়, যদি তরকারি বেশি একটা মজা হয় তাহলে। তো এই যে মাছগুলো সুন্দর করে একটু ভেজে নিলাম। এখন হচ্ছে একটা আলু দেব, তাও হচ্ছে বাবুর জন্য।
কারণ আজকে ডাল রান্না করি নাই, ও কি দিয়া খাবে, ওর জন্যই হচ্ছে একটা আলু দেওয়া। না হলে মা হচ্ছে ইলিশ মাছ এমনি পছন্দ করে, যেন পেঁয়াজ দিয়ে সুন্দর করে তাকে একটু ভুনা করে দেই, সেভাবেই পছন্দ করে। তো ওই যে ডাল রান্না করিনি, বাবু তো একটু ভাত খেতে পারে, তো ওকে কি দিয়ে খাওয়াবো সেই জন্য আসলে দেওয়া। তো মাছের এখান থেকে একটু ভেঙে নিয়ে তারপরে কাটা বেছে আর একটু আলু নিয়ে যদি ওকে একটু ভাত মেখে দেই, তো হচ্ছে 2-3 বার ভাত একটু খাবে, এরকম অবস্থা। আর এখন এমন হয়েছে ডাল রান্না না করলে ও আসলে ভাতই খেতে চায় না। যাই হোক, বাইরে প্রচুর শব্দ হইতেছিল, তো কি আর করা যাবে, একদম বাসার সাথেই আসলে ওই যে আয়নাগুলো কাটার কাজ চলে। তো এটা আসলে সবসময় এখানে একটা কারখানা, তো এটার শব্দ আসলে হলে আর কিছু করা যাবে না, একটু আসলে শুনে শুনে নিতে হবে, এটাই আসলে। যাই হোক, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার প্রিয় আপুরা দেখবে আমার ভিডিওটা আর কমেন্ট করে জানাবে আজকের ভিডিও কেমন ছিল। তো রান্নাবান্না আমার শেষ। এখানে হচ্ছে চুলাটা প্রতিদিনই আমি এই কাজগুলো করি, রান্না বাড়ার পরে চুলা সুন্দর করে পরিষ্কার করে রাখি। তারপরে চা বানাতে এসে দেখি চুলা হচ্ছে অপরিষ্কার, তাহলে আমার আর ভালো লাগে না, সেই জন্য এই কাজটা কিন্তু প্রতিদিনই করি। তো যাই হোক, এই যে চা বানিয়ে নিছি আর বাইরে গেছিলাম পুরি নিয়ে আসছি। তো আজকের পুরিগুলার লাম্বার মতো আর কি ছিল। যাই হোক, এটা ওর জন্যই রেখে দিলাম, বাবুকে খাইয়ে দেবো, একটু চা ওর জন্য নিয়ে নিছি। আর আমি হচ্ছে এই পাশে একটু নিয়ে নিছি, কারণ ঠান্ডা হয়ে গেলে আমার চা খেতে ইচ্ছা করে না। যাই হোক, এই যে এখানে নাস্তাটা খাইতেছিলাম আর টিভিতে হচ্ছে মজার একটা ব্যাপার আর কি হইতেছিল, তো সেটা দেখতেছিলাম। আর হচ্ছে আজকের ভয়েসটা দিতে অনেক কষ্ট হইতেছিল, কারণ বাইরে প্রচুর শব্দ, তো সেগুলা সব কিছু নিয়ে আসলে ভয়েসটা দিতে হয়েছে। যাই হোক, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছে, এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।